এই যে ঠাকুমা ঠাকুর ঘর বাইরের থেকে। রাধে রাধে, জয় জগন্নাথ, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব এবং ফেসবুক পেজ পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানায় প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। এছাড়াও আজ বৈশাখ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, এই বৈশাখী শুক্লাষ্টমী সোমবার 21শে বৈশাখ এবং ইংরাজির 5 তারিখ, আজকে মে মাসের 5 তারিখ। তা আজকের এই বিশেষ তিথিটার কারণ হচ্ছে আজ আমাদের বগুসোনার অর্থাৎ অষ্টমা মহাবিদ্যা মা রাজরাজেশ্বরী শত্রুনাশিনী বগলামুখী দেবীর শুভ আবির্ভাব তিথি। প্রতিষ্ঠা দিবস নয় কিন্তু আজকে মায়ের বগলামুখী স্বরূপে আবির্ভাব তিথি।
যোগমায়া এই শুক্লাষ্টমীতেই আমাদের মা
আজকে জগদীশ্বরী বগলামুখী স্বরূপে আবির্ভূতা হয়েছিলেন। তো সেই আজকে বগুসোনার জন্মদিন বলা চলে। যদিও বগুসোনার দুটো জন্মদিন পালন হয় আমাদের বাড়িতে, এই একটা, এছাড়াও আর চৈত্র মাসের যে অমাবস্যা তিথি গেলে ওই অমাবস্যা তিথি, যদিও ওই দিনটা বগুর এই শ্রীবিগ্রহের প্রতিষ্ঠা দিবস, আর আজকে বগুর অর্থাৎ আমাদের মা বগলামুখীর আবির্ভাব তিথি। তো আজকে সকাল থেকেই অনেকটা ব্যস্ততার মধ্যে সময় কেটেছে আর কি। এই যে দেখছো সবার, আর যেহেতু অষ্টমী সেহেতু হলুদের ওপরে সবাইকে সাজিয়েছি। অষ্টমী তিথিতে অষ্টমী তিথি বলেই আর কি সবাইকে হলুদের উপরে সাজিয়েছি। আর এই শৃঙ্গার অর্থাৎ পোশাক পরিবর্তনটা আজকেই করেছি সকালবেলা। সকাল থেকে পোশাক পরিবর্তন করতে গিয়ে বড্ড দেরি হয়ে গেছে, আর একদিন ভিডিও আনতে পারিনি। তার কারণ হচ্ছে তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ভাগ্নের উপনয়ন সংস্কার অর্থাৎ পৈতে হওয়ার একটা আয়োজন চলছিল। তো গত শুক্রবারে ভাগ্নের পৈতে হয়ে গেছে। যদিও ভাগ্নের পৈতেতে বিশেষ একটা ভিডিও করার সময় সুযোগ কোনোটাই পাইনি, কিছু কিছু ক্লিপ তোলা আছে, দেখানোরও ইচ্ছা আছে, হয়তো কোনো সময় একটু ফাঁকা সময় পেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আজকে অষ্টমীতে সবাইকেই হলুদের উপরে সাজিয়েছি। আর যার জন্মদিন আজকে, এই যে সে এখানে বসে আছে, সাজুগুজু করেছে। একটাই বাগানে আজকে কলকে ফুল ফুটেছিল, সেই কলকে ফুলটা দেওয়া হয়েছে মায়ের চরণে। মায়ের অত্যন্ত প্রিয় ফুল এই কলকে, এবং আরো একটা ফুল আছে যেটা অত্যন্ত প্রিয়, সেই ফুলটা হচ্ছে চাঁপা ফুল। এই যে আমাদের বগুসোনার মূল স্বরূপ এইটা, এই চতুর্ভুজ স্বরূপ, এইটা হচ্ছে মূল স্বরূপ বগুর। আর এই বিগ্রহ যদিও এখানে সামান্য চোখে দেখলে সপরিবার দুর্গা বিগ্রহ বলেই মনে হবে, কিন্তু আদিতে কিন্তু এখানে সপরিবার দুর্গা বিগ্রহ স্বরূপে নেই, এর ভাব আলাদা আছে। আর মায়ের ভাব হচ্ছে মা স্বয়ং বগলামুখী। এদিকে আমাদের যিনি লক্ষ্মী রয়েছেন তিনি মহালক্ষ্মী, এবং এইদিকে সরস্বতী যিনি তিনি মহাসরস্বতী। আর এইদিকে আমাদের গণেশ যিনি তিনি রয়েছেন হরিদ্রা গণেশ। অর্থাৎ বগলামুখীর সঙ্গে দশ মহাবিদ্যার সঙ্গে 10 গণেশ আছেন আলাদা আলাদা। তার মধ্যে আমাদের এই যে গণপতি, এই গণপতি হরিদ্রা গণেশ। আর এদিকে কার্তিককে না রাখলে একটু ফাঁকা ফাঁকা লাগছিল, সেই জন্য আমাদের কতু সোনাও এখানে রয়েছে। এই যে আমাদের কতু সোনা, কতু সোনা সেই জন্য আছে। আর যখন আমাদের বগুর শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা হয়েছিল সেই সময় আমাদের ভবতারিণীর শ্রীবিগ্রহ ছিল না আমার কাছে। ভব এসেছে এখনো এক বছরও হয়নি। তো ভবতারিণীর শ্রীবিগ্রহ আসারও পূর্বে বগুকে একবার আমাদের কৌশিকী অমাবস্যায় কালী স্বরূপেও পূজা করেছিলাম। তো তারপরে যে বছর করা হলো তার পরের বছর ভবতারিণীর একটা ছোট্ট বিগ্রহ আমি নিজে বানিয়েছিলাম মাটিতে হাতের। তার অনেক শর্টস আছে আমার চ্যানেলে, সেই স্বরূপের শর্টস। আর এই স্বরূপ এসেছে এখনো এক বছর হয়নি, এই কৌশিক অমাবস্যা এলে এক বছর পূর্ণ হবে। আর এখানে রয়েছেন আমাদের ভোলানাথ আর গিরিধারী নারায়ণ, গৌরসুন্দরকে তো দেখালামই প্রথমে। তবে চলো আজ এখানে তো দর্শন করালামই, আর আজকে একটু আইগিরি নন্দিনী শুনছিলাম, এই যে হোম থিয়েটার এখনো চলছে। তো এই ভিডিও করতে গিয়ে যদি তার সাউন্ড চলে আসে ইউটিউব সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য আইগিরি নন্দিনী বন্ধ করেছি। বন্ধ করে আর কি এখন ভিডিও করছি। তবে চলো তোমাদের সঙ্গে এখন যাই, একটু বেলতলাটা তোমাদের দর্শন করিয়ে আনি। বেলতলা দর্শনের পরে আজকে আমার ঠাকুমার ঠাকুর ঘরে আজকে একটু যাবো। তবে চলো বেলতলা দর্শন করি। এই যে আমাদের বেলতলা, সদ্যই পুজো দিয়ে গেছি। প্রদীপটা ঠান্ডা হয়ে গেছে, ধূপ জ্বলছে এখনো। এই হচ্ছে আমার ঠাকুমার ঠাকুর ঘর।
আমি ঠাকুমার ঠাকুর ঘরে বিশেষ একটা আসি না, মাই আসে, মায়ের পূজা অর্চনা করে এখানে। তো মায়ের পূজা এখানে খুব সকাল সকালেই দেওয়া হয়ে যায়। তাই আজকে ঠাকুমার ঠাকুর ঘরটাও তোমাদেরকে দর্শন করালাম এই ভিডিওতে। বৃন্দা মহারানী আর গরুর মহারাজ। আমাদের বনগাঁয় আজকে গরম প্রচুর পড়েছে। তোমাদের কোথায় কোথা থেকে দেখছো এবং তোমাদের ওখানে গরম কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদিও কমেন্ট করে খুব কম, দেখে অনেকে, কমেন্ট করে খুব কম লোক। যাই হোক, এটা সব ইউটিউবার বলে, আমিও বললাম। তা আজকে আমাদের ভগবানের সেবা হয়ে গেছে। যেহেতু শুক্লাষ্টমী, অষ্টমী তিথিতে প্রত্যেকটা অষ্টমী আমাদের চৈত্র মাসের শুক্লাষ্টমীটা ছাড়া, যেহেতু সেই অষ্টমীতে অন্নপূর্ণা পূজা হয়, তো বছরে ওই একটা শুক্লাষ্টমী ছাড়া আর 11টা শুক্লাষ্টমী পালন করার চেষ্টা করি। কারণ যেহেতু এই শুক্লাষ্টমীতে আমাদের শ্রীজির আবির্ভাব, অর্থাৎ রাধাষ্টমীও শুক্লাষ্টমীতেই হয়, আর আমাদের বগুসোনা অর্থাৎ মা দুর্গার দুর্গাষ্টমীও শুক্লাষ্টমীতেই হয়, শরৎকালে যেটা। তো সেই জন্য শুক্লাষ্টমী প্রত্যেকটাই করার চেষ্টা করি, শুক্লপক্ষের অষ্টমী বিশেষ করে প্রত্যেকটা করার চেষ্টা করি। ওই জন্যই আজকে আমাদের ভগবানের অন্ন সেবা হয় না। অষ্টমীতে যেমন লুচি তরকারি দিয়ে সেবা হয় সেরকমই হয়, কিন্তু আজ যেহেতু বগুসোনার জন্মদিন সেই জন্য অন্ন সেবার বদলেও আজকে একটু পায়েস করা হয়েছে আর লুচি দিয়ে ভগবানের ভোগ লাগানো হয়েছে। তবে চলো, সেবা তো হয়ে গেছে অনেকক্ষণই, তোমাদেরকে দর্শন করাই ভগবানের আজকের ভোগ। তো এই যে সেবার পরে ভগবানের দর্শন। আর আজকের প্রসাদ লুচি, সাদা আলুর তরকারি, কলা এবং মিষ্টি এবং সঙ্গে পায়েস। তবে চলো আজ দ্বীপ্রহরের দর্শন অর্থাৎ আমাদের বগুসোনার আবির্ভাব তিথির এই দর্শন ভিডিও এইখানেই বিশ্রাম করছি। এছাড়াও আরেকটা ভিডিও তোমরা দেখেছো, হয়তো ইতিমধ্যেই যে আমাদের বগসোনা কে, বগলামুখী দেবী আসলে কে এবং বগলামুখী দেবীর পরিচয় কি, সেই বিষয়েও ভিডিও দেওয়া রয়েছে। আজকের দিনটার জন্যই সেই ভিডিওটা দেওয়া। অবশ্যই সেই ভিডিওটাও সবাই দেখো বগলামুখী দেবীর সম্পর্কে জানার জন্যে এবং তার বিশেষত্ব কি, তার মহিমা কি সেটা জানার জন্য। এই একটা ভিডিওতে তো সবটা বলা সম্ভব নয়, তাই জন্য সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। তাহলে আজকের দর্শন ভিডিও এখানেই বিশ্রাম করছি। সবাই খুব ভালো থেকো। জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ, ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।